তোমাকে যদি আমি এই প্রবলেমটা নর্মালি করতে দিই তাহলে তুমি বলো তো কতক্ষণ লাগবে তোমার? মিনিমাম ধরো আমি যদি নর্মালি করতে দিই তোমার দুই তিন মিনিট লাগবে, তাই না? সো এখন তোমাকে একটা ট্রিক্স দেখাই, এই ট্রিক দিয়ে তুমি চাইলে এটা পাঁচ সেকেন্ডে করতে পারবা। কেমনে দেখো, তো তোমার কাছে এই টাইপের যে প্রবলেমগুলো থাকবে এগুলো কেমনে থাকবে, উপরে সাইন নিচে কস। তাহলে দেখো এখানে যে তোমার কাছে যে কোণগুলো আছে, কোণগুলো হচ্ছে কিরকম, এখানে থ্রি টিটা আছে, নিচে কসের সাথে থ্রি টিটা, এখানে ফাইভ, এখানে five, seven seven nine nine, অর্থাৎ উপরে যে অ্যাঙ্গেলগুলো আছে নিচে সেম অ্যাঙ্গেলগুলো আছে, উপরে যে সাইন আছে নিচে কস আছে। তো এইরকম যদি কোনো ম্যাথ থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে তোমার টেন টেন। এখানে অ্যাঙ্গেল কয়টা আছে দেখো তো, একটা দুইটা তিনটা চারটা, চারটা অ্যাঙ্গেল আছে না হয়? তাহলে যতটা অ্যাঙ্গেল থাকবে সবগুলো অ্যাঙ্গেলের যোগফল three theta plus five theta plus seven theta plus nine theta, সবগুলো অ্যাঙ্গেলের যোগফল। অ্যাঙ্গেল ছিল কয়টা? চারটা, divided by four, divided by four. তাহলে যতটা অ্যাঙ্গেল থাকবে সবগুলো অ্যাঙ্গেলের যোগফল ডিভাইডেড বাই ফোর। তাহলে এখান থেকে কত আসে? এখান থেকে আসবে ten, three, eight, fifteen, twenty four, twenty four by four মানে কত? সিক্স থিটা। তাহলে এটার অ্যান্সার হচ্ছে টেন সিক্স থিটা। তাহলে দেখো আমাদের কয় কয় সেকেন্ড লাগছে? অনলি পাঁচ সেকেন্ড। তাহলে তোমাদের হচ্ছে যেটা পাঁচ মিনিট লাগবে সেটা আমাদের পাঁচ সেকেন্ড লাগবে, যাদের ট্রিক্স জানা থাকবে, ঠিক আছে? সো এই ট্রিক্সটা অসাধারণ, সবাই এটা একটু ভালো মতো দেখিও আর ফ্রেন্ডদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করিও, ঠিক আছে? সবাই ভালো থাকো, নেক্সট নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।